সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখব যে কেন আমরা কলা বাগানে হরমোন প্রয়োগ করি, আসলে হরমোনটা কী এবং কেন প্রয়োগ করতে হয় এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব। হরমোন হলো এমন একটি উপাদান যা উদ্ভিদের মধ্যে উৎপন্ন হয়, যা অত্যন্ত কম ঘনত্ব ঘটে। উদ্ভিদে হরমোনগুলি উদ্ভিদের বৃদ্ধি এবং বিকাশের সমস্ত দিক নিয়ন্ত্রণ করে, যার মধ্যে রয়েছে ভ্রূণজনিত উপাদান। হরমোন প্রয়োগের ফলে অধিক ফসল বৃদ্ধি হয়, কলাগুলো অনেক মোটা হয় এবং কলার পেরগুলো অনেক বড় বড় হয়। বিভিন্ন প্রকার কোম্পানিগুলো তাদের হরমোন প্রোডাক্ট তৈরি করছে, আপনারা পারলে এগুলোও দিতে পারেন। তবে একটি হরমোনের কাজ এক এক রকম, এজন্য ভেবে চিনতে সিদ্ধান্ত নিয়ে ইউটিউবে শুধু ভালো দিকগুলো দেখা হয়, অন্য অন্য সাইড ইফেক্ট কী এগুলো দেখা হয় না। একজন সফল কৃষি উদ্যোক্তা হতে গেলে অবশ্যই আপনাকে বাস্তব জ্ঞান নিতে হবে।
যখন তোর ওই গায়ের ধারে ঘুঘু ডাকা নিঝুম কোনো দুপুরে, হংস মিথুন ভেসে বেড়ায় শাপলা ফোটা টলটলে কোন পুকুরে, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, নয়ন পাখি দিশাহারায় প্রজাপতির পাখায় পাখায়, অবাক চোখে পলক পড়ে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না, তোরে এত ভালোবাসি তবু পরাণ ভরে না। যখন তোর ওই আকাশ পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলাই ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে। যখন তোর ওই আকাশ নীলে পাল তুলে যায় সাত সাগরের পশরা, নদীর বুকে হাত ছানি দেয় লক্ষ ঢেউয়ে মানিক জ্বলাই ইশারা। হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, হায় রে আমার বুকের মাঝে হাজার তারের বীণা বাজে, কাজের কথা মনে ধরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু।
কলা যখন পরিপক্ক হবে তার আগ মুহূর্তে খুঁটি দেওয়াটা খুবই জরুরি। খুঁটি না দিলে এভাবে কলা পড়ে যেতে পারে, তাতে কৃষকের লোকসান হতে পারে।
হায় রে আমার সোনা ফলা মাটি, রূপ দেখে তোর কেন আমার নয়ন ভরে না তোরে, এত ভালোবাসি তবু পরাণ ভরে না। রূপ দেখে তোর কেন আমার নয়ন
এস টিভির সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ।
ভালোবাসি তবু পরাণ ভরে না।